আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটান উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক পরীক্ষাটা হয়েছে 20 এপ্রিল 2024। ভিডিওটা দেখার আগে বা দেখার সময় সেটিংসের অ্যাডভান্স মোড থেকে এইচডি করে নেবেন, 1080p সম্ভবত। আচ্ছা, তাহলে শুরু করা যাক। গণিতের প্রথম প্রশ্নটা হলো যে a plus b power 4 minus a minus b power 4 equal 8ab into a square plus b square প্রমাণ করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি যে ধরে নিলে ভালো হবে, বেশ কয়েকভাবে নিয়মভাবে করা যায়। A plus b power 4 equal a plus b equal x এবং a minus b equal y। তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ a plus b power 4 minus a minus b power 4, তাহলে ধরে নিচ্ছি এটা হচ্ছে x power 4 minus y power 4। আচ্ছা, একটু ভেঙে নেই, কী হবে x square whole square minus y square whole square হয়ে গেল। তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেল a plus b into a minus b। Okay, আবার x square plus y square রেখে দিই, এটাও ভাঙা যায়, x square minus y square minus square minus b square x plus y into x minus y। Okay, এখন আমরা এটার মানটা বসাই দিই। এখন মান বসাই, এক্স স্কোয়ার মানে হচ্ছে a plus b, a plus b whole square plus a minus b whole square, bracket দিয়ে দিই, into a plus b plus a minus b into x a plus b into a plus b minus a a, তারপরে কি মাইনাস না, আর পরের হচ্ছে মাইনাস, মাইনাসের মাইনাস হচ্ছে কি প্লাস হয়ে যাবে, তাহলে a plus b whole square plus a minus b whole square। আচ্ছা, এটা কত হইতেছে? এ এ বি বি কাটা থাকবে হচ্ছে টু এ থাকবে ইন্টু, আর এইখানে এ কাটা থাকবে প্লাস এ আর মাইনাস এ যাবে থাকবে হচ্ছে প্লাস বি মানে টু বি। আচ্ছা, মানে হচ্ছে কি ফোর এ বি হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি যে four a b into a plus b whole square plus a minus b whole square। আচ্ছা, ফোর বি রেখে দেই ইন্টু আমাদের সূত্র ফেলা a plus b whole square সূত্র কি? Square plus two a b plus কত বি স্কোয়ার, আর এ মাইনাস বি এর a square minus two a b minus b square, এমন বি হয়ে যায়। আচ্ছা, ফোর এ বি ইন্টু এখন দেখেন এ স্কোয়ার এ স্কোয়ার মানে কি টু এ স্কোয়ার, তারপরে plus two a b minus two a b ডান শেষ হয়ে যাবে, তারপর plus b square minus b square plus b square minus b square। আচ্ছা, এখানে দেখেন তাহলে হচ্ছে a square minus two a b, মাঝে মাঝে ভুল হয়ে যায়, a minus b square equal a square minus two a b plus b square, তাহলে প্লাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার কী হবে? Plus two b square. আচ্ছা, তাহলে ফোর এ বি ইন্টু হ্যাঁ কি কমন নেওয়া যায়? টু কমন নিলে a square plus b square, কাছাকাছি অ্যান্সারের কাছাকাছি eight a b into a square plus b square। মাঝে মাঝে এ প্লাস বি সূত্র ভুল হয়ে যায় না, স্কোয়ার সূত্র। আচ্ছা, আমাদের অ্যান্সার হয়ে গেল যে এটা হচ্ছে কি রাইট সাইড বা রাইট হ্যান্ড সাইড, ইজিলি আমরা বের করতে পারলাম। এখানে ধরে নিলাম a plus b equal x এবং a minus b equal y। আচ্ছা, এখানে মান বসাই, মান বসিয়ে ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল a plus b whole power four minus a minus b whole power four equal eight a b into a square plus b square। পরের প্রশ্নে আসি।
দ্বিতীয় নম্বর প্রশ্নটা হলো যে শতকরা বার্ষিক 60 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত? যাতে সরল মুনাফা, তাহলে I equal কত? PRN। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, এইভাবে করা যায়, ঐকিক নিয়মে করা যাবে, সূত্র দিয়ে করা যাবে। দেওয়া আছে হার মানে মুনাফার হার বা সুদের হার, মুনাফার হার আর ইকুয়াল 7%, 7/100 টাকা। সরল মুনাফা এত টাকার, মানে এখানে আসল দেওয়া আছে, পি ইকুয়াল 650 টাকা, বছর দেওয়া আছে, এন ইকুয়াল 6 বছর, মুনাফা I equal what? So আমরা জানি যে I equal PRN। ওকে, তাহলে পি হচ্ছে 650 ইন্টু আর 7/100 ইন্টু এন হচ্ছে কত? 6। আচ্ছা, 100 দিয়ে এটা কেমন হচ্ছে 6 বার, আর দশমিক আছে না, দশমিক 5, 6.5। এখন এটা করলেই হবে 6.5 আর 6 7 42, 42, 5 0 হাতের 1, 4 5 20 আর 1 21, 6 দ্বিগুণে 12, 4 6 24, 6 দ্বিগুণে 12 হাতের 1, 6 24 আর 1 25, 0 3 5 আর 2 7, 273, দশমিক আছে এক সংখ্যা, তাহলে 273 টাকা।
তাহলে মুনাফা 6 বছরের মুনাফা হচ্ছে কত? 273 টাকা হয়ে গেল। পরের প্রশ্ন হচ্ছে একজন প্রতিনিধি 15,000 টাকা মূল্যের পণ্য বিক্রি করেন। আচ্ছা, তিনি 12% হারে কত টাকা কমিশন পাবে? মানে 15,000 টাকা বিক্রি করার পর সে কমিশন কত পাবে? আচ্ছা, তাহলে যদি 100 টাকায় সে কমিশন পাইতেছে কত? 12.5 টাকা, 15,000 টাকায় কত পাবে? তাহলে লিখতে পারি যে আমরা 100 টাকায় কমিশন পান 12.5 টাকা, 100 টাকায় কমিশন পান 12.5 টাকা, 1 টাকায় কমিশন পান সমান 12.5 বাই হচ্ছে কত? 100 টাকা, 15,000 টাকায় কমিশন পান 12.5 গুণন 15,000 বাই 100। আচ্ছা, এখন দেখেন হাতে করে নেই 100। আচ্ছা, দুইটা শূন্য কাটা, এখানে দুইটা শূন্য, 150 থাকবে, 150 ইন্টু 12.5, 5 0 0 5 5 25, 5 1 5 আর 2 7, 2 0 0, 5 দ্বিগুণে 10, 7-এর 1, 2 1 2 আর 1 3, 0 5 1 0 5 7 8 1, এক সংখ্যা 1875 টাকা। 1875 টাকা সে কি পাবে? কমিশন পাবে। হয়ে গেল ইজিলি। পরের প্রশ্নে আসি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যথাক্রমে 9 10 সেন্টিমিটার এবং ওদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 60 ডিগ্রি।
ক্ষেত্রফল নির্ণয় করতে পারছে। আচ্ছা, দুটো বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে সূত্রটা হবে কি হাফ এবি সাইন থিটা, এখান থেকে মান বসাই দিয়ে করতে হবে। তাহলে সমাধানে আসি। দেওয়া আছে দুইটি বাহুর দৈর্ঘ্য, ধরলাম এ ইকুয়াল 9 সেন্টিমিটার আর বি ইকুয়াল 10 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়াল 60 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল equal half A B sine theta, half into A 9 গুণন 10 ইন্টু সাইন 60 ডিগ্রি মানে √3/2, 9 10 90 গুণন √3/2, 45, 45 √3/2 নামে এখানে। এটাও রাখলে হবে, সমস্যা নাই, হাতে যেতে থাকবে না ক্যালকুলেটর, তো এটা নামলেই হবে, সমস্যা। ভাঙা দিতে পারবেন যে √4-এর মান কত 2, তাহলে এটার মান হয় 1, 45 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে, হবে। পরের প্রশ্নে আসি। এখন হচ্ছে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো অ্যান্সার করার চেষ্টা করি। ইজি প্রশ্নগুলো ছিল। জিরো হাঙ্গার SDG এর সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের কোন গোলের অন্তর্ভুক্ত? আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় গোলের অন্তর্ভুক্ত লক্ষ্য, দ্বিতীয় গোল এর অন্তর্ভুক্ত। বাংলাদেশের জাতীয় দিবস কোন তারিখ? বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে কি ও স্বাধীনতা দিবস হচ্ছে কি 26শে মার্চ, 26শে মার্চ। ওকে, বাংলাদেশ আপনি উত্তরভাবে লিখতে পারেন অন্যভাবে যে বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ লিখতে পারেন, আর শর্টকাট দিলে হবে, এটা আপনার ইচ্ছা মতো। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান।
তারপর হচ্ছে ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা, জেনেভা, সুইজারল্যান্ড। OPEC ভুক্ত আরব মুসলিম দেশ কোনটি? এটা হচ্ছে ইরান। ইরান। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করে? অনেকবারই আসে এই প্রশ্নটা। এটা হচ্ছে কি লোহিত সাগর ও ভূমধ্য সাগর। লোহিত সাগর, লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে। WTO সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। জেনেভা, সুইজারল্যান্ড শহরে অবস্থিত। তারপর হচ্ছে নাগোর্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? এটা হচ্ছে আজারবাইজান এবং আর্মেনিয়ার করিডোর। আর্মেনিয়ার দুটি দেশের করিডোর। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? এটা হচ্ছে কি ফিনল্যান্ডের রাজধানী হচ্ছে কি হেলসিঙ্কি, ফিনল্যান্ড, ফিনল্যান্ড। ওকে। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। আপনারা কমেন্টে সুইজারল্যান্ডের রাজধানীর নাম জানা থাকলে লিখবেন। বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে? পশ্চিম আফ্রিকা।
পশ্চিম আফ্রিকা। সারডেপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি ঢাকা, ঢাকায় অবস্থিত। তারপর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মইনুল হোসেন। মইনুল হোসেন। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? এটা হচ্ছে কি কত সালে? 1950 সালে পূর্ববঙ্গ জমিদারি আইন দখল ও প্রজাস্বত্ব আইন প্রণীত হয়। Thank you everyone. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো ভুল ত্রুটি বা যে কোনো মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।